নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। 9 মে বিয়ের পিঁড়িতে বসেন আদৃত রায় আর কৌশাম্বী চক্রবর্তী। 11 তারিখ ছিল তাদের রিসেপশন। আইবুড়ো ভাত থেকে শুরু করে মেহেন্দি, গায়ে হলুদ থেকে বিয়ে, ঘরোয়া ভাত কাপড় থেকে ঝাঁ চকচকে রিসেপশন লুক, কৌদ্রিত জুটি মনোমুগ্ধ করেছে তার ভক্তদের। সোমবার নতুন সংসারের ঝলক উঠে এলো কৌশাম্বীর ইনস্টাগ্রাম স্টোরিতে। অভিজ্ঞরা বলে বিয়ের পর নাকি প্রেম একটু বেশি বাড়ে। আদৃত আর কৌশাম্বীর ক্ষেত্রেও যে তেমনটা হয়েছে সন্দেহ নেই। বরের একটা ছবি শেয়ার করলেন অভিনেত্রী। পরে আছেন নীল রঙের টি শার্ট আর হলুদ শর্টস, হাতে একটি গ্লাস। বেশ সুন্দর করে পোজ দিয়ে ছবিখানা তুলেছেন নতুন বর। ছবিখানা শেয়ার করে কৌশাম্বী লিখলেন, খুব ব্যস্ত। এবার অনুরাগীদের প্রশ্ন, বর ব্যস্ত নাকি বউ, নাকি একসঙ্গে সময় কাটাতে ব্যস্ত, তারই আভাস দিলেন সোশ্যালে। তবে এই ছবির আরেক লক্ষণীয় বিষয় হলো, চেহারা বদলে গিয়েছে আদৃতের যেন রাতারাতি। বিয়ের সময় তাকে পাওয়া যায় বড় বড় চুল আর ক্লিন শেভড লুকে, কিন্তু এবারে কৌশাম্বীর ছবিতে দেখা গেল চুল কেটে ফেলেছেন আদৃত, গালে হালকা দাড়িও গজিয়েছে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।